নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন আজ একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তুই হচ্ছে স্বামী বিবেকানন্দের একটি বইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং এই বইটি অত্যন্ত সুন্দর বই এবং খুব স্বল্প সময়ের মধ্যে যাতে আপনারা স্বামীজির জীবনের বিভিন্ন ঘটনা, স্বামীজির একদম বাল্য জীবন থেকে শেষ জীবন অবধি কী কী ঘটেছিল তার একটা রুট যদি জানতে চান বা তার সম্পর্কে একটা সম্যক ধারণা পেতে চান, তাহলে এই বইটি আপনাদের অত্যন্তভাবে সাহায্য করবে। আজ এই বইটির সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দেবো। বইটির নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ এবং বইটির লেখক হচ্ছেন শ্রী ইন্দ্রদয়াল ভট্টাচার্য। বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। অসাধারণ একটি বই, কিন্তু খুবই ছোট আকারের বই। বইটি আপনারা একদিনেই পড়ে শেষ করতে পারেন, কিন্তু বইটিতে আপনাদের সমস্ত স্বামীজির বিবে স্বামী বিবেকানন্দের জন্ম জন্ম থেকে মৃত্যু অবধি টোটাল বিষয়টাকে কভার করে লিখিত হয়েছে এবং বিভিন্ন ঘটনার, স্বামীজির জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার উল্লেখ পাওয়া যায় এই বইটিতে। সব দিক দিয়ে এই বইটি একটি অসাধারণ বই এবং খুব কম সময়ের মধ্যে স্বামীজির সম্পর্কে একটা সম্যক ধারণা পেতে এই বইটি আপনাদের অত্যন্ত সাহায্য করবে, এইটুকুনি বলতে পারি। বইটির মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা মূল্যের বই। এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয় এবং বইটির কভারটি খুব সুন্দর করে করা, স্বামীজির একটি ছবি দিয়ে বইটি করা হয়েছে, যা অত্যন্ত মনোগ্রাহী। এবার আমরা বইটির ভেতরে দেখে নিই। দেখুন, এখানে বলেই দেয়া আছে প্রকাশক হচ্ছেন স্বামী নিত্যমুক্তানন্দ, শ্রী রামকৃষ্ণ মঠ, বাগবাজার উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয় এবং এই বইটির বিষয়বস্তুই হচ্ছে স্বামী বিবেকানন্দের জীবনের বিভিন্ন ঘটনা, বাল্য জীবন থেকে একদম শেষ জীবন অবধি স্বামীজির জীবনের ঘটনা উল্লেখ করা হয়েছে। কয়েকটি সূচিপত্রে কী কী লেখা আছে দেখে নিন। বাল্য জীবন আছে, শিক্ষা আছে, সন্ন্যাস আছে, দিগ্বিজয় আছে এবং আচার্য রূপ আছে। তো এই পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে স্বামীজির জীবনকে এবং প্রত্যেকটি ভাগ সম্পর্কে লিখিত বিবরণ দেওয়া হয়েছে এবং খুব সুন্দর করে সহজভাবে বইটিতে স্বামীজির জীবনকে তুলে ধরা হয়েছে, যা একটি অত্যন্ত সুন্দর বই হিসাবে প্রকাশিত বা রূপ পেয়েছে। আমার কাছে খুবই একটি একটি প্রিয় বই। স্বামীজির জীবন সম্পর্কে সম্যক ধারণা পেতে এই বইটি আপনাদের সমগ্রভাবে সাহায্য করতে পারে, এইটুকুনি বলতে পারি। এবং আমি আপনাদের একটি রিকোয়েস্ট রাখছি, বাংলার বইঘর ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা ভারতবর্ষের কোন প্রান্ত থেকে দেখছেন তা অবশ্যই লিখিত আমাকে জানাবেন কমেন্ট বক্সে, তাহলে আমি খুবই ইন্সপায়ার্ড হই। আর একটি কথা, যারা নতুন ভিডিও দেখছেন তাদের বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকুন বাংলার বইঘরে। বাংলার বইঘরে বিভিন্ন ঋষি মুনি ঋষিদের জীবনের বিভিন্ন বাণী, মহাপুরুষদের বাণী, বিভিন্ন ইতি ঐতিহাসিক ঘটনা, ভারতবর্ষ এবং মহাবিশ্বের বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং মূল্যবান বই সম্পর্কে আলোচনা হয়ে থাকে। তো আমরা আরও নতুন নতুন বিষয় নিয়ে কাজ করবার চেষ্টা করছি বাংলার বইঘরে। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন বাংলার বইঘর। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।